আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আজকে আমরা এসেছি হলো জগন্নাথপুর সুনামগঞ্জে, যেটা হলো সিলেটের খুবই কাছাকাছি এবং সুনামগঞ্জ থেকে মোটামুটি কাছেই। তো এখানে একটা ঘাস কাটা মেশিন এনেছি, যেটা হলো টু স্ট্রোক ইঞ্জিনের ঘাস কাটার মেশিন। উনি আসলে মেশিনটি নিয়েছিলেন এক বছর আগে। তো উনি যে মেশিনটি নিয়েছিলেন সেটি কোনো কারণে হোক যে ব্যবহার করতে পারেননি। তারপর ওনার সাথে অনেকদিন যোগাযোগ হয় নাই। তো উনি গত বছর ব্যবহার করতে পারেন না। উনি আবার আমার সাথে যোগাযোগ করেছিলেন আমাদের কোম্পানির সাথে। তখন আমরা আবার সিদ্ধান্ত দিলাম, ঠিক আছে আমরা আপনার আপনাকে আরেকটা ভালো মেশিন দিচ্ছি। তো সে সেভাবে আমরা আরেকটা মেশিন পাঠিয়ে দিই এবং মেশিনটা আমি সাথে করে নিয়ে আসি। উনি পেমেন্ট করে দিই বিকাশে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি। তো এটা কোন জায়গায়?
এটা হলো জগন্নাথপুর খাতিয়া গ্রাম।
তো আপনি তো একটা ঘাস কাটা মেশিন অর্ডার করছিলেন এক বছর আগের কথা, এখন কি এটা সমাধান পাইছেন?
জি জি জি। এখন সমাধা পাইছি। আর সবচেয়ে হইলো দুঃখজনক ওটা লাগে আর কি, কারণ হচ্ছে এক বছর আগে যেটা আনছিলাম আমার খাসটা তখন সমাধা হওয়ার কথা আছে। আপনি যে সহযোগিতা করছেন অথবা সবসময় সহযোগিতা করছেন, মেশিন ফাটাই দিছি, এগুলো সাকসেস পাইছিলাম না, তখন পরিবর্তন করার লাগে আর একটা মেশিন হয়েছেন আপনার আনার লাগে। আপনার কথাতে আপনার আটটা মেশিন আনছি। আর আপনি যতটুকু হেল্প করছেন, অথবা আপনার অনলাইনেও অনেক মাল লইলে অথবা কোম্পানি খুঁজে পাওয়া যায় না, অনেক সময় অনেক কিছু ঘটে, কিন্তু আপনারা আমি সর্বসব সময় আমি পাইছি আর আমি সহযোগিতা পাইছি। আর এখন যে মেশিনটা দিচ্ছেন এখন সাকসেস হয়েছি। বাদ বাকি আপনার যদি আমি
হ্যাঁ, এটার জন্য আপনি কোনো চিন্তা করেন না, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আর আমাদের কাছে সবসময় পার্টস অ্যাভেলেবেল, সো এটা নিয়ে চিন্তা করার কারণ নাই। আবার লাগলে আমি নিজে চলে আসবো, বা আপনি মেশিন পাঠিয়ে দেন, আমরা সার্ভিস করে দিব। তা আশা করি আগের মতো সমস্যাটা হবে না। ইভেন আমাদের মানে ব্যবসা প্রতিষ্ঠানের এই প্রথম এমন একটা সমস্যা আমরা সম্মুখীন হয়েছি এবং আমরা চেষ্টা করছি যেন সমাধান করা যায়। হয়তো ওনার কিছু টাকা খরচ হয়েছে, এবং টাকা খরচটা আসলে বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো পেরেশানি যেটা হওয়া। কারণ এখান থেকে মোটামুটি কুরিয়ার কিন্তু অনেক দূর, কুরিয়ারে জিনিসটা নেওয়া আবার আনা এগুলো আসলে অনেক ঝামেলা। সেই ক্ষেত্রে আসলে মানে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর যেহেতু সমাধান হয়েছে, আর উনি আসার পর অনেক আপ্যায়নের ব্যবস্থা করেছিলেন। আমরা ঘাস কেটে দেখিয়েছি টু স্ট্রোক ইঞ্জিনে, এটা দিয়ে ছোট ঘাস, বড় ঘাস, আগাছা সবকিছু কাটা যায়। সো এখন আপনারা দেখবেন ঠিক সহজে কিভাবে মেশিন দিয়ে ঘাস কাটা হচ্ছে জমিতে। এটাতে ধান কাটাও কিন্তু সম্ভব, এছাড়া মাটি নিড়ানির কাজও সম্ভব ঘাস কাটার মেশিনগুলো দিয়ে। তো আপনাদের যদি এই প্রোডাক্টটির প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের জন্য দোয়া রাখবেন ভাই।
ওকে, আল্লাহ হাফিজ ভাই।
আসসালামু আলাইকুম।
দেখছেন দুর্বা গাছ থেকে কিন্তু এটা ভালো কাটে।